বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি কিছু মজার বুদ্ধির ধাঁধা প্রশ্ন। দেখা যাক এই প্রশ্নগুলির মধ্যে তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। প্রথম প্রশ্ন, বন্ধুরা, স্ক্রিনে তোমরা একটি ছবি ও একটি ইংরেজি লেটার দেখতে পাচ্ছ। তো তোমাদের এই ছবি দুটি নিয়ে একটি জিনিসের নাম বলতে হবে। তোমরা যদি জিনিসটির নাম বলতে পারো তো কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে জিনিসটির নাম কি হবে? যদি গেস করতে পারো তো ভিডিওটিকে একটা লাইক করে দাও। আর যারা গেস করতে পারলে না, জিনিসটির নাম হবে চাবি। পরের প্রশ্ন, বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবি তিনটি হলো শসা, লিচু, কলা। তোমরা ছবিগুলো ভালোভাবে দেখো। এবার বলো তো এই তিনটি ছবির নামের অক্ষর নিয়ে পাখিটির নাম কি হবে? যদি বলতে পারো তো কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা কি পাখিটির নাম গেস করতে পারলে? যারা গেস করতে পারলে না, পাখিটির নাম হবে শালিক। পরের প্রশ্ন, বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে অনেকগুলো এলোমেলো কিছু অক্ষর দেখছো। তো তোমাদের ভালোভাবে দেখে বলতে হবে এটি সাজিয়ে কি হবে। বন্ধুরা, এটা কি সাজিয়ে কি হবে তোমরা বলতে পারলে? যারা বলতে পারলে না, সঠিক উত্তরটি হবে হাসপাতাল। তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে একটি ছবি ও একটি শব্দ লেখা দেখতে পাচ্ছ। তোমরা এই দুটি ভালোভাবে দেখো। এবার বলো তো রাজ্যটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে রাজ্যটির নাম কি হবে? যারা গেস করতে পারলে না, রাজ্যটির নাম হবে মেঘালয়। পরের প্রশ্ন, বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে একটি ছবি ও একটি বাংলা অক্ষর লেখা দেখতে পাচ্ছ। তোমরা এই ছবি দুটি ভালোভাবে দেখো। এবার বলো তো প্রাণীটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে প্রাণীটির নাম কি হবে? তোমরা যারা গেস করতে পারলে না, প্রাণীটির নাম হবে বলদ। পরের প্রশ্ন, বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে একটি ইংরেজি লেটার ও একটি ছবি দেখছো। তোমরা এই ছবি দুটি ভালোভাবে দেখো। এবার বলো তো ছেলেটির নাম কি হবে?
বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যারা গেস করতে পারলে না, ছেলেটির নাম হবে ভিকি। বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখছো। ছবি তিনটি হলো ইট, লিচু, শশা। তোমরা ছবি তিনটি ভালোভাবে দেখো। এবার বলো তো মাছটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে মাছটির নাম কি হবে? আর তোমরা যারা গেস করতে পারলে না, মাছটির নাম হবে ইলিশ।